আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এখন আমি আছি জয়াগ বাজার। আমি মেন রোডের উপর থেকে একটু করে জয়াগ বাজারটা দেখাবো। আজকের ভিডিওতে আমি জয়াগ বাজারটা ড্রোন ভিউর মাধ্যমে পুরো বাজারটা দেখানোর চেষ্টা করব। আর আমরা যে রোডটা ধরে যাচ্ছি, সোজা রোডটা ধরে গেলে সামনে পড়বে আমকি বাজার, তার পরবর্তীতে বাংলা বাজার। তো আমরা বাংলা বাজার থেকে জয়াগ বাজার কীভাবে আসলাম আমি কিন্তু এর আগের ভিডিওতে দেখাইছিলাম, ওই ভিডিওটা আপনারা দেখছিলেন কিনা অবশ্যই জানাবেন। এবং কি আমার পরবর্তী ভিডিওগুলোর মধ্যে আপনারা জয়াগ থেকে একদম সাতখিলের ওদিকে পর্যন্ত ভিডিও পাবেন, এবং কি চাটখিল থেকে দশগড়িয়ার ওদিকে পাবেন, এবং কি দশগড়িয়া বাজারের একটা ড্রোন ভিডিও আমি দেখানোর চেষ্টা করব। জয়াগ বাজারের আশেপাশে থেকে তোমার ভিডিওটা দেখে থাকলে অবশ্যই কমেন্ট করবেন, এবং কি জয়াগ বাজারের আশেপাশে বাড়ি কোনো প্রবাসী যদি ভিডিওটা দেখে থাকেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। জয়াগ বাজারের আশেপাশে নতুন কোন এরিয়ার ভিডিও দেখতে মন চাইলে অবশ্যই কমেন্ট করবেন, ইনশাআল্লাহ আমি দেওয়ার চেষ্টা করব। জয়াগ বাজারের ভিডিও কিন্তু আমি আগেও দিয়েছিলাম, এবং কি জয়াগ বাজার থেকে বাওয়ারকোটের ওদিকে আমি ভিডিও দেখাইছিলাম, ওই ভিডিওগুলো আপনারা দেখছিলেন কিনা অবশ্যই জানাবেন। আজকের ভিডিওতে আমি মেন রোডটা ধরে সামনে যাব, সামনে গেলে বাজার অতিক্রম করে হাতের ডাইন সাইড একটা মাদ্রাসার ভবন দেখা যাব। ওই ভবনের মাঠ থেকে মানে সামনে মাঠের উপর থেকে আমি পুরো বাজারটা ড্রোন ভিউর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। তো ঠিক আছে, আপনারা উপভোগ করেন। জয়াগ এটা পড়ছে কিন্তু জয়াগ ইউনিয়নের মধ্যে, সোনাইমুড়ী উপজেলা, নোয়াখালী জেলা। আপনারা যারা লোকাল আছেন অবশ্যই জানেন। তো ঠিক আছে, আপনারা উপভোগ করেন।
আমি এখন কলেজের ওইদিকে যাব, এই কলেজ না হাই স্কুল দেখি, এদিকে যাব। এখান থেকে আমি ড্রোনটা ফ্লাই করব। ওইখানে তো ভবন আরো একটা আছে, ওইখান থেকে করলে মনে হয় সুন্দর হয়। আমরা এই ভবনটার সামনে থেকে আমি ড্রোনটা ফ্লাই করব। এই কলেজে খেলা চলতেছে, ওই সুবাদে যাচ্ছি না। মাদ্রাসা আছে, এটা একটা ভবন। আমরা এই ভবন থেকে ড্রোনটা ফ্লাই করব, বাস।
আমি এখন মাদ্রাসার সামনে থেকে মানে সামনে যে মাঠটা আছে ওই মাঠের সামনে থেকে আমি ড্রোনটা ফ্লাই করলাম। আমি এখান থেকে পুরা বাজারটা ঘুরিয়ে ঘুরিয়ে বিভিন্ন অ্যাঙ্গেলে দেখানোর চেষ্টা করব। আপনাদের কাছে ভিডিওটা কেমন লাগছিল অবশ্যই জানাবেন। আজকের ভিডিওটা কিন্তু একটু লম্বা হবে, কারণ আমি পুরো বাজারটা দেখাবো ড্রোন ভিউর মাধ্যমে, চারোদিক থেকে ঘুরিয়ে ধীরে সুস্থে আস্তে আস্তে দেখাবো। তো ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছিল অবশ্যই জানাবেন। ভিডিওর কোনো অংশ খারাপ লেগে থাকলে অবশ্যই কমেন্ট করবেন, এবং কি এদিকের আশেপাশে নতুন কোনো এরিয়ার ভিডিও দেখতে মন চাইলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন।